তোমরা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছো, আর তোমাদের দায় দায়িত্ব আমার। তাছাড়া আমি একজন আওয়ামী লীগের কর্মী। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত শক্তিশালী করার জন্যই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আপনি যদি আমার পাশে থাকেন এবং গ্রামের মানুষকে সহযোগিতা করেন, তাদের ভালোবাসাও পাবেন এবং দোয়াও পাবেন। কি রে ফারুক, তুই সারাদিন কোথায় টই টই করে ঘুরে বেড়াস? তোর চেহারাটা তো দেখতেই পাই না।
আপু, তুমি হলো চেয়ারম্যান আর আমি হলাম তোমার একমাত্র ভাই। আমি বাড়িতে বাড়িতে মানুষের খোঁজ খবর নেই, কার কি সমস্যা, তোমার দায়িত্ব হলো সব সমস্যার সমাধান করা।
জনগণের প্রতিনিধি, বঙ্গবন্ধুর কন্যা, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সৈনিক, তার কাছ থেকে চাঁদা নেওয়া সম্ভব না।
খায়রুদ্দিন সাহেব, আপনি যে আমার কথা রেখেছেন এজন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সত্যি কি রেবেকাকে বিয়ে করা সম্ভব? একশো বার সম্ভব।
কিরে ফারুক, এই মেয়েটিকে?
আপা, আমি ওকে ভালোবাসি, ওকে না পারলে আমি বাঁচবো না।
এই ইউনিয়নে আমি চারবার চেয়ারম্যান ছিলাম। ওই রেবেকার জন্য আমি এবার ফেল মারছি, কিন্তু আমি রেবেকাকে ছাড়বো না।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত শক্তিশালী করার জন্য জনসেবা করা ছাড়া কোনো বিকল্প নেই। দেখছেন না আমাদের বাংলাদেশটা দ্রুত কিভাবে ডিজিটাল ভাবে এগিয়ে যাচ্ছে? যেভাবে আমাদের পদ্মা সেতু তৈরি হলো, তারপর মেট্রো রেল, এটা আমরা কি চিন্তা করতে পেরেছি কখনো? এখন ওমর ফারুক পরিচালিত চেয়ারম্যান আপার নাটকটির নাম, এবং ঈদের সময় নাটকটি চলবে, আপনারা সবাই বসে ঘরে দেখবেন।
আপা, এই যে কাজ করলেন আমাদের সাথে, আমাদের কিরকম লাগলো আমাদের কাজটা?
হুম, খুবই ভালো লাগলো। তোমরা তো আমার ফিল্মের ভাই, ছোট ভাই, ফার্স্ট টাইম তোমরা আমাকে ডেকেছো, তোমাদের চ্যানেলের জন্য কাজ করলাম, ভালোই লাগলো। সুন্দর একটি চমৎকার গল্প, দেশকে নিয়ে, প্রধানমন্ত্রীকে নিয়ে, দেশের উন্নয়নের ব্যাপার নিয়ে।
খুবই ভালো লেগেছে। সামনের দিকে আরো সুন্দর সুন্দর কাজ করো, আমি দোয়া করি সেটার মধ্যে যাতে আমিও থাকতে পারি, সেই কাজের জন্য আমি এটাই আশা রাখবো। মিঠু সুন্দর কাজ করে, মিঠুর সাথে এই ফার্স্ট টাইম কাজ করলাম। আর দ্বিতীয় কথা, তুমি ডিরেকশন দিচ্ছ, ভালো লাগলো।
জি জি জি।
যাক, তোমরা খুব ভালো কাজ করো, আমার বিশ্বাস তোমরা সামনে আরো এগিয়ে যাবা। আপনারা সাথে থাকবেন Touch Me Channel এর সাথে। দেশ আরো এগিয়ে যাক এটাই চাই। আমাদের প্রধানমন্ত্রীর জন্য দোয়া ভালোবাসা রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।